আসসালামু আলাইকুম অনিরাপদ কাজের কিছু উদাহরণ দিন গিভ সাম এক্সাম্পলস অফ আনসেফ অ্যাক্টস অনিরাপদ কাজের কিছু উদাহরণ হল সাম এক্সাম্পলস অফ আনসেফ অ্যাক্টস অর এক অনুমতি ব্যতিরেকে মেশিনে হাত দেয়া ওয়ান অপারেটিং একুইপমেন্ট উইদাউট অথরিটি দুই সতর্ক না করা টু ফেইলিউর টু ওয়ার্ন তিন ভুল স্পিডে অপারেটিং করা থ্রি অপারেটিং অ্যাট ইম্প্রপার স্পিড চার পিপি ব্যবহার না করা ফোর ফেল ইউ টু ইউজ পিপিই পাঁচ টুলসের স্থলে হাত ব্যবহার করা ফাইভ ইউজিং হ্যান্ডস ইনস্টেড অফ টুলস অ্যান্ড এক্যুইপমেন্ট ছয় অনিরাপদভাবে লোডিং বা প্লেসিং বাই স্ট্যাকিং করা সিক্স আনসেফ লোডিং অর প্লেসিং অর স্ট্যাকিং সাত অনিরাপদ চাল চলন সেভেন আনসেফ পজিশন অর ফস্ট আট চালু অবস্থায় হাত দেয়া এইট ওয়ার্কিং অন মুভিং একুইপমেন্ট নয় ঢিলে ঢেলা পোশাকে রানিং মেশিনে কাজ করা নাইন ওয়ারিং লুজ ক্লথস ওয়াইল ওয়ার্কিং অন রানিং মেশিন এবং দশ সেফটি বেল্ট ছাড়া উচ্চতায় কাজ করা অ্যান্ড টেন ওয়ার্কিং এট হাইট উইদাউট সেফটি বেল্ট থ্যাংক ইউ